হ্যাঁ তো বলেন আপনার কি সমস্যা? ডাক্তার সাহেব, আমার শরীরে মোড়ে আমার কথা শুনে না। কেন, আপনার কি হয়েছে? আমি খাই আর না খাই উপরে দুঃখ পাই। কি? আমি খাই আর না খাই উপরে দুঃখ পাই। হ্যাঁ, আমার মাথায় ব্যথা। আরে তা মাথায় ব্যথা আপনি ঠিকঠাক মতো আমরা বলবেন না? সরাসরি কব কেমনে? সরাসরি কওয়া যায় না। আমার যে মাথাও সমস্যা। কেন, আবার মাথায় আবার আপনার কি হয়েছে? আমার ডান পাশ পাগল, বাম পাশে গন্ডগোল। হ্যাঁ, আমার বাম পাশ পাগল, ডান পাশে গন্ডগোল। এটা কেমন কথা? মা, এটা এটা পাগলের কথা। এরকম ভাবে কেউ বলে? আরে হ হ, পাগলে বলে। আপনি কার সাথে আইছেন? একাই আইছি, একাই তো আসবো। আপনি কি সত্যি পাগল? না, আমি ফুটবল। ও, মজা করতেছেন? হ্যাঁ, আমি মজাই করতেছি। আমার তো মনে হয় না আপনি পাগল। গোলামের পুত্র। এই কি বললেন আপনি আমারে? অঙ্কের সূত্র, অঙ্কের সূত্র। না, আপনি আমারে বলছেন যে আমি গোলামের পুত্র। আমি কি গোলামের পুত্র? আমারে কি আপনি গোলামের পুত্র মনে করেন? সবাই তো গোলামের পুত্র, তাই না? অন্য সবাই হইলেও আমি না। হ্যাঁ, তো গোলামের পুত্র। আজকাল তো সবাই গোলামের পুত্র ভাই, সবাই তো গোলামের পুত্র। আবার আবার ফালতু কথা করছেন। আচ্ছা, এবার কিন্তু বাড়াবাড়ি হয়ে যাচ্ছে। এ নেন, কথা কন, কথা কন। কার সাথে কথা কব? আরে কথা কন না। হ্যালো,
লাথি দিয়ে মাথা ফাটায় ফেলবো।
কি কয় এগুলো? আমার মারবে। আপনি যদি ওর সাথে কথা না কন, আমি আপনারে মারবো। আপনি কথা কন। ভাই আপনি কে?
আমি তোর মামার বড় ভাই, লবণ দিয়ে আলু খাই।
আরে কি সব উল্টো পাল্টা কথা করছে? এটা যা হে না মজিদ পাগল। আরে তা আপনি আমারে একটা পাগলের সাথে কথা কইতে কেন ই করলেন আপনি? এই নেন। এটা তো খালি কাগজ। ও ফাঁকা। একটা কাজ করেন, ওই ফাঁকা কাগজে কবিতা লেন। কিসের কবিতা লাগবো? আপনার দাদির কবিতা। আপনি আবার ফালতু কথা বলছেন। আমি না পাগল, আমি তো এই কথাই কব। আপনি পাগল হলেন কেন? তা আমি পাগল হয়েছি আমি কেমনে জানবো? এ তো এই বিড়ি জানে। কোন বিড়ি? আপনার দাদি। দূর।